আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, অনেক গরমে আছেন জানি, বাট আজকে কিন্তু আমরা গরমের সমাধান নিয়ে এসেছি এই ঈদের ছুটিতেই।
যাদের ছোট বাবু আছে তাদের জন্য এক জিনিসটা আরো বেশি।
দেখতে পাচ্ছেন, ঈদের ছুটিতেই কিন্তু এই আরামদায়ক গরমের কালেকশনগুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন নিউ মার্কেট থেকে। আর এখানে কয়েক ধরনের প্রোডাক্ট আছে। এটা যেমন জিপারওয়ালা গেঞ্জি, হ্যাঁ, যাদের ছোট বাচ্চা আছে তারাও পরতে পারবেন, আর সবাই তো পরতেই পারছেন।
হ্যাঁ, করতে পারবে।
যারা সামনে জিপার দিয়ে পছন্দ করবেন সবাই পরতে পারবেন, ছোট বাচ্চা থাকলে সুবিধা হবে।
এগুলো তো অনেক লং আপু, হ্যাঁ, এটা হলো আপনার চৌচল্লিশ পাঁচচল্লিশ বডি অনায়াসে পড়তে পারবো, অনেক লং এগুলো, অনেক লং, অনেক লং।
আচ্ছা, এটা কিন্তু বেশ লং। আচ্ছা, চৌচল্লিশ পাঁচচল্লিশ বডির আপুরা অনায়াসে পরতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে দেখে নিই আমরা।
হ্যাঁ জি আপু, কালারগুলো দেখাচ্ছি।
প্লাজো কিন্তু আছে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন স্মোকি করা জিপার।
এটা হচ্ছে জিপার। হ্যাঁ, এটার ভিতরে আবার কামিজ সিস্টেম আছে, কামিজ সিস্টেম দেখেন,
আচ্ছা, কামিজ সিস্টেমেরটাও দেখাবো। এটা হচ্ছে জিপার সিস্টেমের, এটা দেখেন জিপার সিস্টেমের আপনার গেঞ্জি গেল।
জিপার জিপার। হ্যাঁ, এটা হচ্ছে যে কামিজ, একশো সত্তর টাকা।
জিপার সিস্টেমের গেঞ্জিটা কত ছিল ভাই? একশো সত্তর টাকা জিপার দেওয়াটা। আর এটা হচ্ছে কামিজ সিস্টেমের।
জি, যে কোনো তিন পিস নিলে নেওয়া যাবে। হ্যাঁ, আর এটা কামিজ প্যাটার্নের।
আচ্ছা, এটা কামিজ প্যাটার্নের, নিচ দিকে রাউন্ড, আর হাতাটা একটু দেখাই। হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, এই যে দেখেন এই জায়গাটা একটা সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, রেফেল করা আছে, এই যে এখানে আপনার ই দেওয়া।
এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের শর্ট কামিজ।
হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা, তো এই কামিজটাও কিন্তু আপনারা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকায়।
জি, এই যে একশো সত্তর টাকায়। জি, এটা কিন্তু এই যে এরকম চাইনিজ শেপ করা আছে।
রাউন্ড করা আছে, সাইডে ফাড়া আছে।
হ্যাঁ, টাকা করে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো তিন পিস নিলেই হোলসেল সুবিধা। হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর টাকা করে,
ওকে, যে কোনো তিন পিস নিলে হোলসেল সুবিধা পাবেন। দাম হবে একশো সত্তর টাকা।
সত্তর টাকা। হ্যাঁ, আমি কালারগুলো সব একে একে দেখাই দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দাম হচ্ছে একশো সত্তর টাকা।
এই একটা কালার, জি জি, এই একটা কালার,
দুইটা কালার, হুম, এটা একটা কালার দেখেন কি সুন্দর একটা পিঙ্ক, দেখেছেন?
এই একটা কালার, এই একটা কালার,
ওকে, প্রাইস থাকছে একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা, সত্তর টাকা। হ্যাঁ
আচ্ছা, দুই ধরনের গেঞ্জি গেল। হ্যাঁ, এখন আরেকটা চলে এসছে, এগুলো লং গেঞ্জি।
হ্যাঁ, এখন এটা হচ্ছে ড্রাম সাইজের, যারা বাসায় শুধু সিঙ্গেল গেঞ্জি পরেন তাদের জন্য এটা মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা করে বড় সাইজের গেঞ্জি, দেখেছেন?
জি, বড় সাইজ, অনেক বড় সাইজ।
বড় সাইজের বিসকস ফ্যাব্রিক্সের, ঠিক আছে, বড় সাইজের বিসকস ফ্যাব্রিক্সের একশো বিশ টাকায়, একশো বিশ টাকা একদম হচ্ছে মহিলারা ঘরে বসে এগুলো পরতে পারবেন, মেয়ে মহিলারা যেই হন না কেন।
এই দেখেন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, একশো বিশ টাকা, চ্যালেঞ্জিং। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো সব দেখা দিচ্ছি, দেখছেন এই যে কালার, এগুলো কিন্তু
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আজান। জি আপু, এই কালার, হ্যাঁ কালারগুলো একে একে দেখাই দিতেছি, ঠিক আছে।
প্রতিটাই দেখিয়ে দিচ্ছি একটা একটা করে কালারগুলো, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। তিন ধরনের গেঞ্জি দেখিয়ে দিলাম, কামিজ গেঞ্জি, সামনে জিপারওয়ালা, আর এগুলো হচ্ছে লং গেঞ্জি,
long drum size,
drum size বলে এটাকে,
এটাকে অনেকে ড্রাম সাইজ বলে, বাসায় পরেন।
ড্রাম সাইজ বলে। আচ্ছা আচ্ছা, ড্রাম সাইজের গেঞ্জি, ঠিক আছে, একশো বিশ টাকায়।
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এগুলো সব three X L two X L এর গেঞ্জি, two X L.
আচ্ছা, three X L two X L, ঠিক আছে। আমরা এখন দেখাবো,
এখন দেখাবো চমক জিনিস, একশো দশ টাকা প্লাজো।
আচ্ছা, একশো দশ টাকায় প্লাজো, এই যে দেখেন আরামদায়ক একদম, ঠিক আছে।
কি প্লাজো দেন, কি লম্বা দেখছেন, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
দেখছেন,
একশো দশ টাকায় পেয়ে যাবেন।
একশো দশ টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
যে কোনো ডিজাইন থেকে কিন্তু তিন পিস নিতে হবে, সুবিধা, ঠিক আছে?
জি, আপনারা হচ্ছে যে কোনো তিন পিস নিলেই যেই ভিডিওতে ভিডিওতে যে দামটা বলছি সে দাম পেয়ে যাবেন, যে কোনো তিন পিস।
জি জি, যে কোনো তিন পিস নিবে। এগুলা কিন্তু অনেক কমফোর্টেবল আপু, হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু কলি করা, হ্যাঁ, অনেক কমফোর্টেবল।
বা হচ্ছে একটা গেঞ্জি একটা প্লাজো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল। আপনারা দেখা যাচ্ছে দুই সেট নিয়ে নেবেন, দুইটা গেঞ্জি দুইটা প্লাজো মিলিয়ে নিয়ে নিলে সুন্দর হোলসেল প্রাইসও পেয়ে যাবেন, আর আপনারা সুন্দর পরতে পারবেন।
হুম, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল কাপড়।
আচ্ছা, প্লাজোগুলো হবে আপনার মাত্র একশো দশ টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে, একশো দশ টাকায় পেয়ে যাবেন।
একশো দশ টাকা, চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমরা নিজস্ব উৎপাদন করে এই জন্য আমরা এত কমে দিচ্ছি।
এই দেখেন ভাইয়ারা নিজেরা কিন্তু এগুলো তৈরি করছে, সেই জন্য এত কমে দিতে পারছে। ওকে, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখছেন হিপ, দেখছেন কত বড় হিপ,
জি, এটা দেখেন, ঠিক আছে।
ঠিক আছে?
নিউ তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।